তো আজকে আমরা জানবো যে এক হাত সমান সমান কত মিলিমিটার, এক হাত সমান কত মিলিমিটার। তো এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে আমরা শুধুমাত্র জানবো যে এক হাত সমান কত মিলিমিটার। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো এক হাত সমান সমান কত মিলিমিটার, এক হাত সমান কত মিলিমিটার। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো উত্তরটা হলো এক হাত সমান কত মিলিমিটার, এক হাত সমান কত মিলিমিটার, এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো এক হাতে কত মিলিমিটার হয় সেটা আজকে আমরা জেনে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা বেল বাটনটি প্রেস অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক যে এক হাত সমান সমান কত মিলিমিটার, এক হাত সমান সমান কত মিলিমিটার। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক হাত সমান সমান কত মিলিমিটার? 457.2 মিলিমিটার। এক হাত সমান সমান 457.2 মিলিমিটার। তো এটাই ছিল আজকের উত্তর যে এক হাত সমান সমান কত মিলিমিটার, এক হাত সমান সমান 457.2 মিলিমিটার। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর তোমরা কমেন্ট যত প্রশ্ন লাগে তোমাদের কমেন্ট বক্সে বলে যাবে, কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।